বন্ধুরা, একটি কুকুর বলেছে কেন মহিলারা অন্য পুরুষদের পছন্দ করে। আর পুরুষদের কথা বলতে গেলে কিছু পুরুষও তাদের স্ত্রীদের পছন্দ করেন না, অন্য কোনো নারীকে পছন্দ করে। এছাড়াও আপনি নিশ্চয়ই দেখেছেন এবং শুনেছেন যে কিছু লোক খুব পরিশ্রম করে, তবুও তারা গরিবই থেকে যায়, তাদের দারিদ্রতা কখনোই দূর হয় না। কিন্তু কিছু দরিদ্র মানুষ খুব অল্প সময়ে ধনী হয়ে যায় এবং তাদের দারিদ্রতা চিরতরে দূর হয়ে যায়। কিন্তু কেন এমন হয়? আপনারা নিশ্চয়ই শুনেছেন এবং সবাই বলে এটা কর্মফল। এটা সত্য যে সব কিছু কর্মের খেলা, কিন্তু কিভাবে এবং কোন দিকে কর্ম করা উচিত যাতে আমরা সেই কর্মের ইতিবাচক ফলাফল পেতে পারি। তাহলে বন্ধুরা, আমাদের এই তথ্যবহুল কথার মাধ্যমে আজকে সেটাই আমরা জানব। আপনারা সবাই এই কথা শোনার আগে কমেন্টে অবশ্যই হর হর মহাদেব অবশ্যই লিখবেন, আর ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন, যাতে আপনারা সবাই আমাদের ভিডিওটি সবার আগে পেয়ে যান এবং আপনারা সবাই প্রাচীন কথা ও কাহিনীর সাথে যুক্ত থাকতে পারেন। এক সময়ের কথা, একটি জঙ্গলে একটি আম গাছ ছিল। সেই আম গাছের নিচে একটি কুকুর থাকত। একদিন এক সাধু সেই গাছের পাশ দিয়ে যাচ্ছিলেন। একটু ক্লান্ত বোধ করায় সে ওই আম গাছের ছায়ায় বিশ্রাম করার জন্য বসে পড়েন, যার নিচে বাস করত ওই কুকুরটি। যখন ওই কুকুরের দৃষ্টি ওই সাধুর ওপর পড়ে, কুকুরটি সাধুকে বলতে লাগল, মহারাজ, আপনি জ্ঞানী, এমন একটি উপায় বলুন যার দ্বারা আমার দেহ পূর্ণ হওয়ার পর স্বর্গ লাভ করতে পারি। তখন কুকুরের কথা শুনে সাধু বলা শুরু করেন, স্বর্গে যেতে হলে দুটি প্রশ্নের উত্তর খুঁজতে হবে। যেদিন তুমি এই দুটো প্রশ্নের উত্তর পেয়ে যাবে, সেদিন তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। তারপর সাধুর কথা শুনে কুকুরটি বলতে শুরু করে, হে মহারাজ, দয়া করে আমাকে আপনার ওই দুটো প্রশ্ন বলুন, যার উত্তর আমি অবশ্যই খুঁজে বের করব। তখন সাধু বলেন, হে কুকুর, আমার প্রথম প্রশ্ন, ভগবানকে কিভাবে অন্ন নিবেদন করলে একজন ভিক্ষুকও রাজা হয়ে যায়? আর আমার দ্বিতীয় প্রশ্ন হল, মহিলারা কেন অন্যের স্বামীকে পছন্দ করে আর পুরুষেরা কেন অন্যের স্ত্রীকে পছন্দ করে? বন্ধুরা, এইভাবে উভয় প্রশ্ন বলার পর সাধু সেখান থেকে চলে যান। সাধু চলে যাওয়ার পর কুকুরটি এই দুটি প্রশ্নের উত্তর খুঁজতে এদিকে ওদিকে ঘুরতে থাকে, কিন্তু সে সন্তোষজনক উত্তর পায় না। এবং এইভাবে কুকুরটি যখন বিরক্ত হয়ে যায়, তখন তার একটি বৃদ্ধ শকুনের সাথে দেখা হয়।
সেই শকুনটি ছিল অনেক বৃদ্ধ। সে কুকুরকে বলে যে তুমি ভগবান শ্রীকৃষ্ণের কাছে যাও, একমাত্র তিনিই তোমার সমস্যার সমাধান করতে পারবেন। বন্ধুরা, বৃদ্ধ শকুনের কথা শুনে কুকুরটি শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে যায়। হাঁটতে হাঁটতে একটা নদীর কাছে পৌঁছে যায়। সেখানে কুকুরটি দেখে যে ভগবান শ্রীকৃষ্ণ এবং তার প্রিয় রাধারানী নদীর ধারে একটি বট গাছের নিচে বসে আছেন। তারপর সেই কুকুরটি ভগবান শ্রীকৃষ্ণের কাছে যায় এবং তাকে তার সমস্যার কথা জানায়। তারপর কুকুরের কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ কুকুরকে বলেন, হে কুকুর, আমি তোমাকে একটি ছোট কাহিনী বলবো। তুমি এই কাহিনীটি খুব মনোযোগ দিয়ে শোনো, তাহলে তুমি অবশ্যই তোমার উভয় প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তখন কুকুর বলে, হে প্রভু, আমি আপনাকে কথা দিচ্ছি, যত সময় আপনি এই কাহিনী শোনাবেন তত সময় আমি মন দিয়ে এই কাহিনী শুনব। বন্ধুরা, আপনারাও এই কথা অবশ্যই মন দিয়ে শুনবেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে কুকুর, একটি গ্রামের বাইরে একটি জঙ্গলে ভগবান শিবের একটি ছোট মন্দির ছিল, যেখানে একজন বৃদ্ধ পুরোহিত থাকতেন। একদিন এক দরিদ্র মা তার ছোট শিশুটিকে মন্দিরের দরজায় রেখে চলে যান। অনেক খোঁজাখুঁজি করেও শিশুটির পরিবারের কোনো খোঁজ পায় না পুরোহিত। যখন গ্রামের কেউ সেই শিশুর যত্ন নিতে প্রস্তুত ছিল না, ভগবান ভোলে বাবার ইচ্ছা বুঝে পুরোহিত সেই শিশুটিকে নিজের কাছে রাখেন এবং শিশুটির নাম রাখেন চন্দন। গ্রামের ধর্মপ্রাণ ভক্তদের কাছ থেকে যা কিছু পাওয়া যেত, ভগবান ভোলেনাথ, পুরোহিত এবং সেই শিশু চন্দন সেটা খেয়েই বেঁচে থাকত। এবং কোনোদিন খাবারের অভাব পড়লে ওই পুরোহিত ভগবানকে অন্ন নিবেদন করার পর নিজে এবং ওই শিশুকে গঙ্গা জল পান করিয়ে ঘুমাতে চলে যেতেন। ধীরে ধীরে চন্দন বড় হতে থাকে এবং তখন পুরোহিতের কাজে সাহায্য করতে শুরু করে। বৃদ্ধ পুরোহিত এবার কিছুটা স্বস্তি পেতে শুরু করে। সেই কারণে পুরোহিত এখন চন্দনকে মন্দির পরিষ্কার করা, ভগবান ভোলেনাথের পূজা করা, তাকে খাবার দেওয়া এবং তার আরতি করার পদ্ধতি খুব ভালোভাবে বুঝিয়ে দিলেন। এবং পুরোহিত নিজে সেখানে উপস্থিত থেকে ভগবান ভোলেনাথের নাম জপ করে সময় কাটাতে লাগলেন। একদিন ভগবান ভোলেনাথের শুভ নাম জপ করতে করতে পুরোহিতের মৃত্যু হয়ে যায়। এখন পুরোহিতের মৃত্যুর পরে চন্দন নামে শিশুটির ভগবান শিব ছাড়া পৃথিবীতে আর কেউ ছিল না, কারণ শিশুটি পুরোহিতের দ্বারা প্রতিপালিত হয়েছিল। পুরোহিতের মৃত্যুর আগে চন্দনকে তিনি তিনটি কথা বলেছিলেন।
প্রথমে তিনি বলেছিলেন যে ভগবান ভোলেনাথকে রান্নাঘর থেকে সর্বদা শুধুমাত্র তাজা গরম খাবার নিবেদন করা উচিত এবং দ্বিতীয়ত ভগবানকে নিবেদন না করে কিছু খাওয়া উচিত নয়। তৃতীয়ত ভগবান ভোলেনাথের প্রতি বিশ্বাস না রেখে কখনোই কোনো জিনিস গ্রহণ করবে না, বাসি খাবারও গ্রহণ করবে না। বন্ধুরা, চন্দন পুরোহিতের তিনটি কথাই ঠিকঠাক মনে রেখেছিল এবং তিনটি বিষয়ই খুব সাবধানে পালন করত। কোনো ভক্ত মন্দিরে আগে থেকে তৈরি খাবার বা মিষ্টি দিলে চন্দন সেই খাবার গরিবদের মধ্যে বিতরণ করে দিত। তিনি নিজে রান্নাঘরে তাজা প্রসাদ তৈরি করে ভগবান ভোলেনাথকে নিবেদন করতেন। তারপরে তিনি নিজে প্রসাদ নিতেন এবং বাকি প্রসাদ বিতরণ করে দিত। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ ওই কুকুরকে বলেন যে যদি সেই চন্দন ছেলেটি রান্নাঘরে প্রসাদ তৈরির জন্য কিছু না পেত, তখন সে ভগবান ভোলেনাথকে জল নিবেদন করত এবং নিজেও জল পান করে নিত। ধীরে ধীরে বর্ষাকাল চলে আসে। একবার তিন চার দিন ধরে মুষলধারে বৃষ্টির কারণে একটি ভক্ত মন্দিরে আসেনি। এই সময়ে চন্দন তার ভগবান শিবকে গঙ্গা জল নিবেদন করতে থাকে এবং সেই জল পান করেই সময় কাটাতে থাকে। অন্যদিকে ভগবান ভোলেনাথ চন্দনের ভক্তি ও ধৈর্যের পরীক্ষা করতে থাকেন, কিন্তু শেষ পর্যন্ত ভগবান শিব তার ভক্ত সন্তানকে ক্ষুধার্ত দেখে নিজেকে সংবরণ করতে পারেন না। তারপর ভগবান শিব একজন সাধু বাবার রূপ ধারণ করে এবং তার দৈব শক্তি দ্বারা তার হাতে কিছু প্রসাদ তৈরির সামগ্রী নিয়ে মন্দিরের দরজায় পৌঁছায় এবং ভগবান ভোলেনাথ চন্দন নামের ছেলেটির নাম ধরে ডাকতে থাকে এবং তার হাতে সেই প্রসাদ তৈরির সামগ্রী তুলে দেয় আর বলে যে এই রাজ্যের শেঠ এই সামগ্রী তোমার কাছে পাঠিয়েছে, এটা দিয়ে রান্না করে তুমি ভগবানের জন্য খাবার তৈরি করে ভগবানকে নিবেদন করো এবং নিজে প্রসাদ গ্রহণ করো। কাল আবার আসব। তারপর সাধু বাবা সেখান থেকে চলে যান। এখানে ওই চন্দন প্রসাদ তৈরি করে আর ভগবানকে নিবেদন করে এবং নিজে প্রসাদ গ্রহণ করে। বন্ধুরা, তখন ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন যে হে কুকুর, একদিন চন্দন ভক্ত ভাবলেন যে শেঠজি প্রতিদিন এই সামগ্রী পাঠিয়ে দেন, চার মাস হয়ে গেছে, কিন্তু তিনি নিজে কখনো শিবের প্রসাদ গ্রহণ করতে মন্দিরে আসেননি। তার পরের দিন যখন ভগবান শিব সন্ন্যাসীর ছদ্মবেশে প্রসাদের সামগ্রী নিয়ে আসে, তখন চন্দন ভক্ত তাকে বললেন, আরে ভাই, আপনার শেঠজি এত বড় ধর্মাত্মা যে তিনি প্রতিদিন ভগবানের প্রসাদ তৈরির সামগ্রী পাঠান, এতদিন হয়ে গেছে, কিন্তু তিনি কোনোদিন নিজে মন্দিরে প্রসাদ নিতে আসেননি। এই কারণে আমার হৃদয় অত্যন্ত ব্যথিত। আপনি আপনার শেঠজিকে বলুন যে তিনিও যেন আগামীকাল মন্দিরে প্রসাদ নিতে আসেন। চন্দনের কথা শুনে ভগবান শিব স্তম্ভিত ও ভীত হয়ে বললেন, ওহে পুরোহিত, শেঠজি আপনাকে সরাসরি আমার মাধ্যমে এই সামগ্রী পাঠাচ্ছেন। তুমি ভগবানকে নিবেদন করো এবং নিজেও প্রসাদ গ্রহণ করো। তাহলে এর মধ্যে শেঠজির কি দরকার? এটা যেমন চলছে তেমন চলতে দাও। তখন ওই চন্দন বলে, শেঠজি যদি নিজে না এসে প্রসাদ না নেন তাহলে আগামীকাল থেকে আমি এই সামগ্রী আর নিতে পারবো না। তারপর ওই সাধকরূপী ভগবান শিব চন্দন ভক্তের অহংকার দেখে তৎক্ষণাৎ কেঁপে উঠলেন এবং মনে মনে হাসলেন এই ভেবে যে, বাহ পুত্র, আজ কেবল গ্রহণকারী দাতার প্রতি ঔদ্ধত্য প্রকাশ করছে, কিন্তু সরল হৃদয় ভক্তের মানসিকতার প্রতি করুণা করে ভগবান শিব বললেন, ঠিক আছে, আগামীকাল অবশ্যই শেঠজি মন্দিরে আসবেন আর প্রসাদ গ্রহণ করবেন। পরের দিন খুব ভোরে ভগবান শিব ওই সাধুর রূপ ধারণ করে দুধ এবং প্রচুর খাদ্য সামগ্রী নিয়ে মন্দিরে পৌঁছায়। চন্দন তাকে দেখে বলে, ভাই, আজ এত সামগ্রী নিয়ে কেন এসেছ? ভগবান শিব বলেন, ভুলে গেছো আজ তুমি শেঠজিকে প্রসাদের জন্য ডেকেছ, তাই গিয়ে রান্নাঘরে প্রস্তুত করো এবং ভগবান শিবকে নিবেদন করো। এদিকে চন্দন রান্নাঘরে ভোগ প্রস্তুত করতে থাকে এবং অন্যদিকে ভগবান শিব তার চন্দন ভক্তের ইচ্ছা পূরণ করতে সেখানে এসেছিলেন। তারপর সে শেঠের রূপ নেয় এবং মাতা পার্বতীও তার সাথে আসে। তিনিও ভগবান শিবের অনুমতি পেয়ে একটি বৃদ্ধ শেঠানির রূপ ধারণ করেন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ সেই কুকুরটিকে বলেন, যখন ভগবান শিব ও মাতা পার্বতী শেঠ ও শেঠানির রূপ ধারণ করে তাদের ভক্তের বাড়িতে ভোগ গ্রহণ করতে গেলেন, তখন ঋষি, দেবতা প্রভৃতিরা তাদেরকে দেখে খুব খুশি হলেন। তখন চন্দন ভক্ত সকাল থেকেই শেঠজিকে স্বাগত জানাতে বিভিন্ন রকমের খাবার তৈরিতে ব্যস্ত ছিলেন। চন্দন তার সমস্ত দক্ষতা রান্নার কাজে লাগিয়েছিল, যাতে যে খাবার সে তৈরি করছে সেটা সুন্দর ও সুস্বাদু হয়। চন্দন ভক্ত শেঠজির পাঠানো চাল, দুধ, চিনি ইত্যাদি দিয়ে ক্ষীর তৈরি করেন। তারপর চন্দন আবার স্নান করতে গেলেন, যাতে তিনি পরিষ্কার পোশাক পরে শিবকে অর্পণ করতে পারেন এবং তারপর শেঠজিকে তার প্রসাদ দিতে পারেন।
বন্ধুরা, তখন ভগবান শ্রীকৃষ্ণ কুকুরকে বলেন। চন্দন স্নান করে ফিরে এসে দেখলেন শেঠজি স্বয়ং প্রসাদ গ্রহণ করতে এসেছেন আর সঙ্গে স্ত্রীকেও নিয়ে এসেছেন। চন্দন তৎক্ষণাৎই দুজনের কাছে গেলেন আর আসন দিয়ে বললেন, শেঠজি বসুন, আমি ভগবান শিবকে অর্ঘ্য নিবেদন করে আসছি, তারপর আমি আপনাকে প্রসাদ পরিবেশন করব। ভগবান শিব অনেক ক্ষুধার্ত ছিলেন, তিনি ক্ষুধা সহ্য করতে পারতেন না। তিনি বললেন, পুরোহিত, এক কাজ করো, তাড়াতাড়ি ভগবানের কাছে নিবেদন করো, ক্ষুধা সহ্য করতে পারছি না। তারপর চন্দন বলে, শেঠজি, আমারও খুব ক্ষুধা লেগেছে, কিন্তু আমার ক্ষুধার কারণে আমি ভগবানকে খাবার দিতে ভুলি না। পৃথিবীর সব মানুষ যদি ক্ষুধার জন্য ভগবানকে অন্ন দিতে ভুলে যায়, তাহলে ভগবান ক্ষুধায় মারা যাবেন। ভগবান শিব যিনি শেঠ হয়েছিলেন, তিনি থালা তুলে বললেন, পুরোহিত, আপনি খাবার নিবেদন করুন, এখানে আমি থালা পরিবেশন করব, আমি ক্ষুধা সহ্য করতে পারি না। তখন চন্দন ভক্ত ওই শেঠকে ধমক দিয়ে বললেন, ভগবানের কাছে তাড়াহুড়ো বা কৃপণতা নেই, তাই চুপচাপ অপেক্ষা করুন। আমি ভগবান শিবকে খাবার নিবেদন না করা পর্যন্ত আপনি রান্নাঘরের কাছেও ঘুরে বেড়াতে পারবেন না। এখানে চুপচাপ বসে ওং নমঃ শিবায় জপ করতে থাকুন, আমি এক্ষুনি আসব এবং আপনাকে খাবার পরিবেশন করব। এত তিরস্কারের পরও ভগবান শিব নিঃশব্দে তার আসনে বসেছিলেন। যেখানে দেবী পার্বতী, যিনি একজন শেঠানি ছিলেন, তার অবস্থা দেখে তার হাসি নিয়ন্ত্রণ করতে পারছিলেন না। কিন্তু চন্দন থালায় জিনিসপত্র নিয়ে মন্দিরে গেলেন এবং ভগবান শিব এবং মাতা পার্বতীকে নীরব থাকতে নির্দেশ দিলেন। তারপর ভগবান শিব চুপচাপ রান্নাঘরে যায় এবং একটি থালায় প্রসাদ নিয়ে খাওয়ার পর ভগবান শিব চিন্তিত হয়ে পড়েন, কারণ ক্ষীরে চিনির বদলে লবণ এবং সবজিতে চিনি দিয়ে ভরা ছিল। সঙ্গে সঙ্গে ভগবান শিব একটি রুটি খেয়ে দেখেন, রুটি মরিচ দিয়ে ভরা বলে তিনি কাঁদতে লাগলেন। তারপর শিবজি দৌড়ে এসে নিজের আসনে বসলেন। ভগবান শিবের এরকম অবস্থা দেখে মাতা পার্বতী হাসতে লাগলেন। ভগবান শিব মাতা পার্বতীকে কোনো ব্যাখ্যা দেওয়ার আগেই চন্দন ভক্ত ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় জপ করতে করতে রান্নাঘরে আসেন এবং তিনি রান্নাঘরে ভোগ মিশিয়ে শুদ্ধ করে শেঠজির সামনে একটি প্লেটে পরিবেশন করেন এবং বললেন, শেঠজি, আমি ঈশ্বরের কাছে নিবেদন করেছি, এখন আপনি এই প্রসাদ গ্রহণ করতে পারেন।
কিন্তু ওই শেঠ প্রসাদ গ্রহণ করছিল না। এটা দেখে তখন চন্দন ভক্ত বলে, আপনি তো ক্ষুধায় অধৈর্য হয়ে গিয়েছিলেন, কিন্তু এখন আপনি খেতে দেরি করছেন কেন? আপনি দ্রুত প্রসাদ গ্রহণ করুন, তবেই মাতা প্রসাদ গ্রহণ করবেন এবং তারপরে আমি প্রসাদ গ্রহণ করব। চন্দনের কথা শুনে ভগবান শিব নিঃশব্দে ক্ষীর তুলে নিলেন এবং সমস্ত ক্ষীর খেয়ে নিলেন। আজ ভগবান তার প্রিয় ভক্তের দেয়া নৈবেদ্য দ্বিগুণ উপভোগ করতে থাকেন। চন্দন পরিবেশন করতেই থাকে এবং ভগবান শিব খেতেই থাকে। মাতা পার্বতী বসে বসে ভক্ত ও ভগবানের মধ্যে প্রেম দেখে মন্ত্রমুগ্ধ হয়ে যান। যখন পুরো রান্নাঘরের খাবার শেষ হয়ে যায়, ভগবান জোরে একটি নিঃশ্বাস নেয়। চন্দন তখন বলে, আমি আজ অল্প রান্না করেছিলাম, আমি যদি জানতাম যে আপনি প্রসাদ গ্রহণ করতে খুব পছন্দ করেন, তাহলে আমি আরও বেশি করে রান্না করতাম। ভগবান শিব তার পেটে হাত বোলাতে বোলাতে মাতা পার্বতীর দিকে তাকিয়ে বলেন, হে পুরোহিত, আমি প্রতিদিন এত খাবার খাই না, কিন্তু আজ প্রসাদ খুব সুস্বাদু ছিল যে আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি আর আমি সব খেয়ে ফেলেছি। তখন চন্দন ভক্ত রেগে গিয়ে বলেন, শেঠজি, আপনি তো সবই খেয়ে ফেলেছেন, কিন্তু মা ক্ষুধার্ত থেকে গেলেন, আপনি পুরো রান্নাঘর পরিষ্কার করে দিয়েছেন। তারপর মাতা পার্বতীর দুঃখ দেখে চন্দন নিজেকে সামলাতে পারলেন না। তিনি তার অবশিষ্ট ক্ষীরের চার ফোঁটা মাতাকে দিলেন। ভগবান শিবকে নিবেদন করার পর প্রসাদটি অলৌকিক স্বাদে পরিপূর্ণ হয়ে গিয়েছিল। এমন সুগন্ধি এবং মিষ্টি ক্ষীর পান করে মাতা পার্বতীর ক্ষুধা মিটে গিয়েছিল এবং তিনি তৃপ্ত হওয়ার পর সাথে সাথে বিশ্বজগতের প্রতিটি জীবই তৃপ্ত হয়েছিলেন। তখন চন্দন বলে, শেঠজি, আমিও একটা দানা নিই, যাতে ভগবান শিবের প্রসাদের অসম্মান না হয়। এবং এই বলে চন্দন ওই ক্ষীরের থালায় রাখা একটা দানা তুলে খেয়ে নেয়। চন্দন ওই প্রসাদ খাওয়া মাত্রই তার মনের বাসনা তৃপ্ত হয়ে যায়। বন্ধুরা, তারপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে কুকুর, তার জ্ঞানের চোখ খুলে যায় এবং সে তার সামনেই ভগবান শিব এবং মাতা পার্বতীকে দেখতে পায়। চন্দন ভক্ত তাদের পায়ে পড়ে যায়। ভগবান শিব চন্দন ভক্তকে আশীর্বাদ দিয়ে বলেন, পুত্র, তুমি কি চাও বলো, আমি তোমার ভক্তিতে খুব খুশি। যারা এইভাবে ভগবানকে অন্ন নিবেদন করে এবং সত্য ভক্তির সাথে তার প্রতি বিশ্বাস রাখে, তাদের বহু জন্মের পাপ মোচন হয় এবং তাদের দারিদ্রতা চিরতরে দূর হয়। তখন চন্দন ভক্ত বলতে লাগলেন, হে ভগবান, আমি কিছুই চাই না, আমার শুধু আপনার ভালোবাসা আর আশীর্বাদ চাই। ভগবান শিব বলেন, না পুত্র, তুমি এতদিন দারিদ্রতায় থেকেছ, আমি তোমাকে বর দিচ্ছি যে এই রাজ্যের রাজা হয়ে তুমি এই রাজ্যের সুখ ভোগ করবে এবং তোমার দেহ পূর্ণ হওয়ার পরে তুমি স্বর্গ লাভ করবে। এবং তারপর এই কথা বলার পর ভগবান শিব এবং মাতা পার্বতী সেখান থেকে অন্তর্ধান হন। তারপর চন্দন প্রতিদিন ভগবান শিবকে অন্ন নিবেদন করতেন এবং তারপর নিজে খাবার খেতেন, যার পরে তিনি ভিক্ষুক থেকে রাজা হয়েছিলেন। বন্ধুরা, তখন ভগবান শ্রীকৃষ্ণ কুকুরকে বলেন, হে কুকুর, ওই শিব মন্দিরের কাছে একটি কৃষক কুঁড়ে ঘর বানিয়ে তার স্ত্রীকে নিয়ে বাস করতেন। আর যে পুরুষ বা মহিলা মন্দিরে পূজার জন্য আসতেন, সেই কৃষক মন্দিরে আসা মহিলাদের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকতেন। কৃষকের স্ত্রী মন্দিরে আসা পুরুষদের দিকে তাকিয়ে থাকতেন। এখন এভাবেই ধীরে ধীরে সময় কেটে যায়। একদিন এক প্রতারক কোথাও ঘুরতে ঘুরতে কৃষকের কুঁড়ে ঘরের পাশ দিয়ে যাচ্ছিলেন এবং কৃষকের স্ত্রী তাকে লক্ষ্য করে। সে দেখে ওই প্রতারক কৃষকের থেকে অনেক শক্তিশালী এবং সুন্দর। কিছুক্ষণের মধ্যেই কৃষকের স্ত্রী সেই প্রতারককে মন দিয়ে দেয়। সুযোগের সদ্ব্যবহার করে কৃষকের স্ত্রী প্রতারককে বলে, হে পথিক, আমি তোমাকে খুব পছন্দ করতে শুরু করেছি, দয়া করে আমাকে তোমার সাথে নিয়ে যাও। তারপর কৃষকের স্ত্রীর কথা শুনে প্রতারক রাজি হয় এবং কৃষকের স্ত্রীকে বলে, চুপচাপ ঘরে থাকা সমস্ত টাকা ও মালপত্র বের করে আনো, তাহলে আমরা দুজনেই এখান থেকে চলে যাব এবং সুখী জীবনযাপন করব। ওই সময় কৃষকের স্ত্রী ঘরে প্রবেশ করে এবং সমস্ত টাকা এবং গয়না নিয়ে ওই প্রতারকের কাছে আসে এবং তারপর ওই প্রতারক কৃষকের স্ত্রীকে নিয়ে গ্রাম থেকে চলে যায়। কিছুক্ষণ পর কৃষকের কুঁড়ে ঘরের পাশ দিয়ে একটি স্ত্রী যাচ্ছিলেন, সেও ছিল একজন প্রতারক। তখন ওই কৃষকের চোখ তার ওপর পড়ে। কৃষকের স্ত্রীর চেয়ে সে অনেক বেশি সুন্দরী ছিল, তাই কৃষক সেই স্ত্রীকে তার হৃদয় দেয় এবং সেই সুযোগ নিয়ে ওই স্ত্রী বলে যে, যখন থেকে আমি তোমাকে দেখেছি আমার কিছুই ভালো লাগছে না, আমি তোমাকে ভালোবাসতে শুরু করেছি। তারপর ওই স্ত্রী বলে, তুমি কি চাও? তখন কৃষক বলে, তুমি আর আমি দূরে কোথাও গিয়ে সুখে সংসার করব। বন্ধুরা, তখন ভগবান শ্রীকৃষ্ণ কুকুরকে বলে, হে কুকুর, কৃষকের কথা শুনে ওই স্ত্রী বলে, তোমার যা কিছু সম্পদ আছে নিয়ে এসো, তারপর আমরা এই গ্রাম থেকে চলে যাব। কিছু সময় হাঁটার পর কৃষকের স্ত্রী এবং প্রতারক এবং অন্যদিকে কৃষক এবং ওই স্ত্রী, তারা সবাই হাঁটতে হাঁটতে একটি নদীর কিনারায় এসে পৌঁছায়।
নদীর ধারে এক জায়গায় কৃষকের স্ত্রী ওই প্রতারক এবং নদীর আরেক পাশে কৃষক এবং ওই স্ত্রী দাঁড়িয়েছিল। কৃষক এবং তার স্ত্রী কেউই জানে না যে তার স্ত্রী তাকে ধোকা দিয়ে ওই প্রতারককে নিয়ে চলে গেছে। ওই প্রতারক কৃষকের স্ত্রীকে বলে, তুমি নদীর এই ধারে দাঁড়াও, আমি এই গহনা আগে ওই পারে রেখে আসি, তারপর আমি তোমাকে নিয়ে যাব। কৃষকের স্ত্রী ওই প্রতারকের কথায় সায় দেয় এবং ওই প্রতারক ওই টাকা পয়সা আর সোনাদানা নিয়ে কৃষকের স্ত্রীকে ওই নদীতে ঠেলে দিয়ে টাকা পয়সা নিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে কৃষকের সাথে যে স্ত্রী ছিল সেও সব সম্পদ নিয়ে ওই কৃষককে নদীতে ঠেলে দেয়। কৃষক আর কৃষকের স্ত্রী ওই নদীতে পড়ে যায়। বন্ধুরা, তখন ভগবান শ্রীকৃষ্ণ কুকুরকে বলেন যে, হে কুকুর, এইভাবে কৃষক এবং তার স্ত্রী নদীতে পড়ে যাওয়ার পর এক জায়গায় মিলিত হয় এবং তখন উভয়েই তাদের ভুলের জন্য খুব অনুশোচনা করে। তাদের বাঁচানোর জন্য নদীর আশেপাশে কেউ না থাকায় কৃষক ও তার স্ত্রী নদীতে ডুবে মারা যায়। বন্ধুরা, অবশেষে ভগবান শ্রীকৃষ্ণ কুকুরকে বলেন যে, হে কুকুর, যা তার নিজের নয় তা অন্য কারো হতে পারে না। এখন আপনি আপনার প্রথম প্রশ্নের উত্তর শুনুন। আপনার প্রথম প্রশ্ন ছিল, একজন ভিক্ষুকও ভগবানকে কিভাবে অন্ন নিবেদন করলে রাজা হয়ে যায়? তাহলে আপনি বুঝে নিন কিভাবে এই গল্পে একজন দরিদ্র চন্দন ভগবান শিব ও মাতা পার্বতীকে অন্ন নিবেদন করেছিলেন। আর একইভাবে যে কোনো ব্যক্তি দরিদ্র চন্দনের ন্যায় নিয়ম অনুযায়ী সত্যচিত্তে ও পূর্ণ বিশ্বাসে ভগবানকে অন্ন নিবেদন করলে তিনিও ভগবানের কৃপায় নিশ্চিত রাজা হয়ে যাবেন। সেই চন্দন যেমন আজ রাজা হয়ে গেছে, তাই প্রত্যেক মানুষের উচিত নিয়ম অনুযায়ী সত্যচিত্তে প্রতিদিন ভগবানকে অন্ন প্রদান করা আর তারপরই খাবার গ্রহণ করা। যদি কেউ এটি করে তবে অবশ্যই দেবী পার্বতী তাকে আশীর্বাদ করেন। এমন ব্যক্তি ভিক্ষুক হয়েও রাজা হন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কুকুরকে বলেন, হে কুকুর, এবার তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তর শোনো। যে নারী অন্যের স্বামীকে পছন্দ করে এবং যে পুরুষ অন্যের স্ত্রীকে পছন্দ করে, তাহলে বুঝতে হবে যে সেসব পুরুষ বা নারী চরিত্রহীন। এমন চরিত্রহীন নারী বা পুরুষ সবসময়ই অন্য কারো স্বামী বা অন্য কারো স্ত্রীকে পছন্দ করে। এভাবে কৃষক ও তার স্ত্রী দুজনেই চরিত্রহীন হয়ে পড়ে। কৃষক তার স্ত্রীকে পছন্দ করত না, কৃষকের স্ত্রী তার স্বামীকে পছন্দ করত না। তাই তারা যে খারাপ চরিত্রের কাজ করেছে তার কারণে একদিন না একদিন তাদের কৃতকর্মের ফল ভোগ করতেই হবে।
এই কারণে নদীতে ডুবে কৃষক ও তার স্ত্রীর মৃত্যু হয়। সত্যিকারের ভালোবাসা, আনুগত্য, সেবা, অন্তরঙ্গতা এবং বিশ্বাস তখনই স্বামী স্ত্রীর মধ্যে থাকতে পারে যখন তাদের মধ্যে আনুগত্যের ব্রত থাকে। কোনো নারী একাধিক পুরুষের সঙ্গে গোপন সম্পর্ক স্থাপন করলে বা কোনো পুরুষ একাধিক নারীর সঙ্গে গোপন সম্পর্ক স্থাপন করলে তার শরীরে, রক্তে, মননে ও মস্তিষ্কে নানা উপাদানের মিশ্রণের কারণে অস্থিরতা, টান, আকর্ষণ ও বিকর্ষণের দ্বার খুলতে থাকে। এমন পরিস্থিতিতে সত্যিকারের ভালোবাসা, আনুগত্য এবং ঘনিষ্ঠতা অসম্ভব। দরিদ্র নারী পুরুষের বিবাহিত জীবন সর্বদাই প্রতারণা ও প্রতারণায় ভরপুর। সুযোগ পেলেই তারা নিজেদের সাথে বিশ্বাসঘাতকতা করে। তাই চরিত্রহীন নারী কখনোই তার স্বামীকে পছন্দ করে না এবং চরিত্রহীন পুরুষ কখনোই তার স্ত্রীকে পছন্দ করে না। আর এমন নরনারীকে শেষ পর্যন্ত জাহান্নামে যেতে হয়। এই জন্য সবাইকে সর্বদা সঠিক পথ অনুসরণ করা উচিত এবং নারী পুরুষ সকলেরই উত্তম চরিত্রের অধিকারী হওয়া উচিত। তবেই আপনি ঈশ্বরের অনুগ্রহের যোগ্য হতে পারবেন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে এই কথা শোনার পর কুকুরটির মন সম্পূর্ণরূপে পরিতৃপ্ত হয় এবং তারপর ঈশ্বরকে প্রণাম করে সেখান থেকে চলে যায় এবং সময় হলে সেই কুকুর স্বর্গ লাভ করে, কারণ কুকুরটি সর্বদা কেবল তার স্ত্রীকে ভালোবাসত। সে কখনো অন্য কোনো কুকুরের ফাঁদে পড়েনি এবং তার স্ত্রীও খুব ভালো চরিত্রের ছিল। তার স্ত্রীও মারা গেছে কয়েক বছর আগে, সেও স্বর্গের পাত্র হয়ে গেছে। একইভাবে সেই কুকুরটিও একটি মহান চরিত্রের ছিল, এই কারণে শেষ পর্যন্ত সেই কুকুরটিও স্বর্গলাভ করে। তাই যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন, যাতে আপনি সবসময় এই প্রাচীন কথা আর কাহিনী জানতে পারেন। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো কথা নিয়ে। তত সময় নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।